চৈত্র মাস চলাকালীন যে কোনো একটি রবিবার নিজের বাড়িতে লাগান এই একটি গাছ। এর ফলে অর্থনৈতিক দিক থেকে অবশ্যই লাভবান হবেন। দেখবেন প্রত্যেকটি গাছের মধ্যেই কিছু না কিছু নেতিবাচক ক্ষমতা রয়েছে যা আপনার প্রত্যেকেই জানেন। তবে আজ যে গাছটির কথা বলবো এটি কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয় গাছ। মা লক্ষ্মীর সাথে সম্পর্ক রাখে এই গাছটি এবং এই গাছ যদি আপনারা নিজেদের গৃহের চত্বরের মধ্যে লাগাতে পারেন এবং সঠিক জায়গায় যদি রাখতে পারেন তাহলে কিন্তু অর্থ ইনকামের বিভিন্ন পথ সময় লাগবে কিন্তু আস্তে আস্তে প্রশস্ত হবে। অর্থাৎ আপনারা এই গাছটি ঘরে লাগিয়ে দেখুন, অর্থনৈতিক দিক দিয়ে আপনারা এখন যে পরিস্থিতিতে আছেন 6 মাস বা 1 বছর পর আপনাদের আর্থিক দিক দিয়ে অবশ্যই কিন্তু ভালো পরিবর্তন আসবেই। তবে এই গাছটি প্রথমেই বলে রাখি, রবিবার দিন স্নান করে দুপুর 12টার আগেই গৃহের মধ্যে লাগাতে হবে। কিভাবে লাগাবেন এবং গাছটি লাগানোর জন্য কি কি অবলম্বন করতে হবে এই প্রত্যেকটা বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রথমেই যে গাছটির নাম বলবো তা হয়তো ইতিপূর্বেই আপনাদের প্রত্যেকের ঘরেই হয়তো আছে, তা হলো মানি প্ল্যান্ট গাছ। দেখুন, এই যে মানি প্ল্যান্ট গাছ, এই গাছটির নামের সাথেই একটা অর্থনৈতিক বিষয় জড়িয়ে আছে, মানি রিলেটেড গাছ। এই গাছটি আপনারা যে কোনো নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন, অথবা আপনাদের আশেপাশে কোথাও এই গাছটি এমনিতেই হয়তো হয়ে ওঠে, তো সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। এই মানি প্ল্যান্ট গাছ ঘরের মধ্যে রাখলে ঘরের ভিতরে এমন একটা পজিটিভ এনার্জি তৈরি হয়ে যায়, যার কারণে কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি যেগুলি মানুষের জীবনে এখনকার দিনে আবশ্যক এবং অর্থনৈতিক পরিকাঠামোকেও আরও শক্তিশালী করে। এমনকি এই গাছটির মধ্যে এতটাই পজিটিভ এনার্জি রয়েছে যার জন্য আপনাদের জীবনে অর্থনৈতিক দিক আস্তে আস্তে বলবান হয়ে উঠবে। অনেকেই হয়তো এই মানি প্ল্যান্ট গাছটিকে সাজানোর জন্য ঘরে রেখে থাকেন, কিন্তু তারা একটা জায়গায় ভুল করে ফেলেন। তারা সঠিক জায়গায় এই গাছটিকে রাখেন না, যার ফলে এই গাছের বেনিফিটগুলো সেগুলো লাভ করতে পারে না, কারণ হিতে বিপরীত হয়।
অর্থাৎ মানি প্ল্যান্ট গাছ এমন একটি গাছ যে গাছটি ভুল জায়গায় রাখলে বাড়ির মধ্যে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পায়, অর্থের হানি হয় এবং পরিবারে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়। বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির বাস্তুর মধ্যে কোন দিকে রাখা উচিত? বাস্তুর মধ্যে যেটা দক্ষিণ পূর্ব কোণ, এই দক্ষিণ পূর্ব বা পূর্ব দক্ষিণ কোণটাকে আয় উন্নতি বৃদ্ধি বা কর্মক্ষেত্রে উন্নতি বৃদ্ধির কারক দিক হিসেবে গণ্য করা হয়। সেক্ষেত্রে মানি প্ল্যান্ট গাছ সব সময়ই বাড়ির যেটি দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ সাউথ ইস্ট কর্নার, সেই কোণে এই গাছটিকে রাখা উচিত। এর ফলে দেখবেন পারিবারিক আয় উন্নতি বৃদ্ধি হওয়ার সাথে সাথে সংসারে বাজে খরচের যে প্রভাব তাও কমবে এবং অর্থনৈতিক টাকা পয়সার অপচয় যে হয় সেটি কিন্তু আর হবে না। শুধু তাই নয়, দক্ষিণ পূর্ব কোণে এই মানি প্ল্যান্ট গাছ যদি আপনারা রাখতে পারেন তাহলে কর্মক্ষেত্রে উন্নতি হয়, অর্থাৎ বিভিন্ন দিক দিয়েই অর্থ লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। বাস্তু অনুযায়ী বাড়ির যে দক্ষিণ পূর্ব দিক বা পূর্ব দক্ষিণ দিক সেটাকে বলা হয় অগ্নিকোণ। এই অগ্নিকোণকে রিপ্রেজেন্ট করে শুক্র গ্রহ। শুক্র গ্রহ মানব জীবনে সুখ সুবিধা, টাকা পয়সা বা অর্থনৈতিক দিককে তৈরি করতে সাহায্য করে। এই মানি প্ল্যান্ট গাছ অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব বা পূর্ব দক্ষিণের কোণে এই মানি প্ল্যান্ট গাছ বাড়ির বাস্তুর সামনে রাখতে পারেন। তাহলে বাড়ির যে আয়কর্তা অর্থাৎ যিনি পরিবার চালনা করেন তার জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ অত্যন্তই শক্তিশালী হয়, যার ফলে জীবনে যে সব কিছু প্রয়োজন সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রাপ্তি ঘটে এবং আর্থিক দিকটা অত্যন্তই উন্নত মানের হয়। এছাড়াও আরও একটি বিষয় মাথায় রাখবেন, এই মানি প্ল্যান্ট গাছটি যত সবুজ থাকবে ততই জানবেন আপনাদের পরিবারের পজিটিভ শক্তি বা এনার্জি বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে এই গাছের পাতা যদি বিবর্ণ হয়ে পড়ে বা হালকা সাদা বা হালকা হলুদ হয়ে যায় তাহলে জানবেন আপনারা ভুল জায়গায় বা ভুল দিকে এই গাছটি রেখেছেন। এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো গাছ লাগালেই তার যত্ন করা, তাকে দেখাশোনা করা, এইগুলো কিন্তু অবশ্যই করা উচিত। তবে একটা ইতিবাচক শক্তি সেই গাছ থেকে আপনারা পাবেন। তবে একটা কথা বলে রাখি, যদি আপনাদের রবিবার দিন কোনো কারণে এই গাছটি স্থাপন করতে কোনো অসুবিধা হয় তাহলে এই গাছ আপনারা বৃহস্পতিবার এবং শুক্রবার দিন আপনারা বসাতে পারেন। শুধু শুধু চৈত্র মাসেই নয়, যে কোনো মাসেই এই গাছটি নিজেদের গৃহে লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই।
এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো তা হলো অপরাজিতা গাছ। এই গাছটিও খুব সহজেই আপনারা যে কোনো নার্সারিতেই পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যদি এই বছরের শেষ মাসে বুধবার দিন এই অপরাজিতা গাছ এনে বসান তাহলে দেখবেন আপনার পরিবারে উন্নতি হবে এবং বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। এই গাছের পাতা, ফুল এবং শিকড় দিয়ে অনেক বাস্তুর উপায় করা যায়। এই গাছের ফুল অতি প্রাচীন ফুল, আর এই ফুলের আপনি যদি সঠিক ব্যবহার করতে পারেন তাহলে আপনি আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। বুধবার গণেশজির বার, তাই গণেশ পুজোর সময় এই ফুল দিয়ে যদি আপনি পুজো করতে পারেন তাহলে আপনার বৈবাহিক জীবন সুখের হবে। এছাড়াও অনেক চেষ্টা করেও যদি আপনি নিজের মনের মতো জীবন সঙ্গী খুঁজে পাচ্ছেন না তাহলে গণেশ ঠাকুরের সামনে প্রতিদিন নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করুন, দেখবেন আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। তাহলে বুঝতেই পারছেন এই গাছের মধ্যে রয়েছে এমন শক্তি যার দ্বারা আপনার জীবনে থাকা সকল প্রকার খারাপ প্রভাবকে একদমই দূরে সরিয়ে দেবে। আপনার জীবনে সর্বদাই সুখ শান্তি বিরাজ করবে। এরপর যে গাছটির কথা বলবো তা হলো মহা উপকারী বাস্তু উন্নতির গাছ। সেই গাছ হলো হলুদ গাছ। অনেক মহামূল্যবান গাছ হলো এই হলুদ গাছ। শাস্ত্রে এর কাজ উল্লেখ করা আছে। বিভিন্ন দেব দেবীর পুজো অর্চনাতেও এই গাছের কাজ উল্লেখ করা আছে। কারণ হলুদ ছাড়া কোনো দেবদেবীরই পুজো হয় না। শাস্ত্র মতে এর অনেক গুণাবলীও দেওয়া হয়েছে। বাস্তু উন্নতির জন্য বাড়িতে এই গাছ লাগাবেন বাড়ির উত্তর পূর্ব দিকে। যাদের জায়গা নেই বা উপায় নেই, উত্তর পূর্ব দিকে হয়তো লাগাতে পারছেন না, তাহলে তারা যে কোনো দিকেও টবের মধ্যেও এই গাছ লাগাতে পারেন। এই গাছ যদি বাড়িতে থাকে তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না বা আপনাকে কোনো রকমভাবে কেউ নজর দোষ বা কোনো তুকতাক কোনোভাবেই করতে পারবে না। এবং আপনার যদি কোনো কাজ করতে গেলেই বাধা আসতে থাকে তাহলে সেই বাধাও আর আসবে না। এছাড়াও পেটের রোগ, চর্মরোগ এবং স্কিনের জন্য এই হলুদ যে খুবই উপকারী তা হয়তো প্রত্যেকেরই জানেন। এবং মানব দেহের সব থেকে বড় রোগ ক্যান্সার, এই ক্যান্সারজনিত রোগ সারতেও সাহায্য করে হলুদ। শাস্ত্র অনুযায়ী এই গাছ লাগানো বাড়ির বাস্তুর জন্য অত্যন্তই ভালো। তাই অবশ্যই এই গাছগুলি যদি আপনার বাড়িতে আপনারা রাখতে পারেন তাহলে আপনাদের জীবনের সৌভাগ্য ফিরে আসবে এবং সকল প্রকার বাধা বিপত্তি এবং সাংসারিক নিত্যদিনের কলহ অশান্তিও দূর হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই চৈত্র মাসে যে কোনো একটি গাছ আপনাদের গৃহে এনে লাগানোর। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।